ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। 3 বছর পর এই গাছগুলোতে ফলন আসছে। এটা মরিয়ম জাতের খেজুর, আপনারা দেখতেছেন এটা জাত হলো মরিয়ম, আরও বড় হবে। এখনো কাঁচা, অধিকাংশই কাঁচা, এখনো পাকে নাই। এটা মরিয়ম জাতের খেজুর। বীজগুলির যখন চারা গজায় তখন আমরা প্রসেস করে মেল চারাগুলোকে আমরা ফিমেল করে দিই। এটা আপনিও শিখলে আপনিও করতে পারবেন, খুব সহজ। আর অন্যান্য ভিডিওগুলিতে আপনারা দেখছেন মেল চারাকে কীভাবে ফিমেল করতে হয়। আমরা সেটা আরেকটা ভিডিও করব, সেই ভিডিওতে আপনারা দেখবেন মেল চারা থেকে বীজ ফেলে দিয়ে কীভাবে ফিমেল করা হয় সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এর পরবর্তী আমরা বীজ থেকে কীভাবে চারা গজায় সেটা আপনাদেরকে এখন দেখাবো। এটাতে 10-12টা কাজই আসছে, কিন্তু এটাকে পরাগায়ন করার জন্য সঠিক সময় পরাগায়ন করা হয় নাই। পরাগায়ন পুরুষ গাছের রেণু সংগ্রহ করতে পারি নাই, এই জন্য খেজুর কম টিকছে। যাই হোক, পরবর্তীতে আমরা এটাকে পরাগায়ন করার ব্যবস্থা করব। কাজী আসছে, এই যে দেখেন নিচে একটা কাজিতে অনেকগুলো খেজুর। এই যে আপনারা দেখতেছেন এই কন্টেনারগুলিতে, এই যে দেখেন এগুলোতে বীজ আছে, বীজগুলো রাখছে। এই যে আগেকার, এই যে দেখেন বীজগুলো এইভাবে রাখছে। রাখার পরে যে দেখেন এখনও গজায় নাই। হ্যাঁ, এটা অবশ্য 5-7 দিন হয়েছে ফেলেছে। এই যে দেখেন, এরপর এটা নিচে বীজ, তারপরে আবার টিস্যু, তারপরে আবার বীজ, এই যে এইভাবে দেওয়া হয়। এই যে রাখলাম। আচ্ছা দেখেন এই যে পূর্ববর্তী বীজগুলো, এই যে দেখেন আরেকটা কন্টেনারে এই পূর্ববর্তী বীজগুলো, এই যে দেখেন বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়েছে। এই যে দেখেন, এই যে দেখতেছেন, এই যে দেখেন এখনই মানে লাগানোর উপযুক্ত হয়েছে। এটা হলো আপনার আজোয়া জাত, যে লম্বা বিষয় দেখতেছেন এটা হলো মরিয়ম। আর এই যে মোটা বীজগুলো এই দেখেন গজাইছে, এগুলো হলো আজোয়া জাতের বীজ। হ্যাঁ, এই যে এগুলো মরিয়ম। এখানে দুইটা জাত আছে, মরিয়ম লম্বা আর আজোয়া হলো খাটো মোটা। যাই হোক, এবার দেখাইতেছি এই বীজগুলোকে এখন কোথায় দিবে। এই যে বড় বড় টব, টবের ভিতরে এখানে মাটি তৈরি করছে, বালু, এখানে মোটা বালি, কোকোপিট এবং গোবর। গোবর দিয়ে এই যে দেখেন কিছু কিছু চারা গজাইতেছে, আপনারা দেখতেছেন কিছু কিছু চারা গজাইতেছে। এই যে দেখেন পলিথিনে দিতেছে। এখানে পুরুষ এবং মেয়ে দুইটাই এখানে নির্ধারিত করা হইতেছে। এই যে দেখতেছেন এটা মেয়ে গাছ, বীজটা দূরে, এই জন্য এই বীজটা ফেলে দেওয়া হয়নি, এটা রেখে দেওয়া হয়েছে। এটা এটা মানে মাদি গাছ আর কি। এই যে দেখেন এই যে চারাগুলি উনি পলিথিনে রাখছে। এই যে আবার কিছু বীজ আছে তাদের সিলেকশন করা থাকে আগে, বীজ থেকে বীজ দেখে ওনারা চিনে, ওইগুলো আবার অন্যভাবে রাখা আছে। দেখতেছেন অনেকগুলো টব, এই টবের ভিতরে বীজগুলো গজাইতেছে। এই যে দেখেন এটা এটা কি, এটা মাশরুম জাতের খেজুর, মার্কিং করার জন্য নাম দেওয়া হয়েছে, লিফলেট লাগাই দেওয়া হয়েছে। এই এটা মরিয়া মাশরুম জাতের খেজুর, এটা হলো সুক্কারি, আর ওটা হলো সুগাই। ওখানে আছে আপনার নাখাল, এখানে আছে এই ধাবাস, আর ওই যে ওই পাশে আছে মরিয়ম। এই যে আপনারা দেখতেছেন খেজুর অসংখ্য বীজ গজাইতেছে। হ্যাঁ, এটা একটা বড় টবে রাখা আছে। হ্যাঁ, এটা জাতটা হলো মাশরুম। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখতেছেন এই যে আরেকটা টবে, এটার নাম হলো নাখাল, এটা হলো নাখাল, আর এইটা হলো সুগাই। এই যে টপটা, এটা হলো সুগাই, এটা হলো ধাবাস। এই যে দেখতেছেন এটা হলো ধাবাস, এটা এখনো গজাই না, এটা বোধহয় মনে হয় পরে দিচ্ছে, এটা গজাইবে এখন। আর ওই যে আছে মরিয়ম, মরিয়ম, এইটা আছে সুক্কালি। আবার ওই যে আরো কতগুলো টব আছে।
মতো জিনিস, দেখার মতো জিনিস। আবার এইগুলোই আবার লাগাইলে আবার খেজুর চারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে।
চারা চারা হবে। তখন দাদা যখন দেখছিল তখন সব ফাটে নাই, এখন বোধহয় আরও কিছু ফাটছে নাই, যেগুলো এখন ফুটছে এখন আমি ওইগুলো দাদাকে দেখাবো। যে গাছগুলোতে ফল টিকছে কম বেশি সেই গাছগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আম্বর জাতের খেজুর। একটা বাদা দাদা দেখছিল যে বাতাটা বড়, ওই বাতাটাই আছে, আর ওই যে ছোটো আরেকটা পুরোপুরি ফুটে নাই, এখনো অর্ধেকটা ফুটছে। আর এটাই হলো আম্বর জাত, এটা হলো মিশরীয় খেজুর, বেশ বড় খেজুর। এটাতে এর চাইতে বড় আরও খেজুর আছে, সেটার নাম হলো ম্যাটজুল। এই দেখেন, এটা হলো ম্যাটজুল, এটা হলো ম্যাটজুল। আবার অ্যারাবিকরা বলে মাছধুল, ইংলিশ নাম বলে ম্যাটজুল। এইটা দেখতেছেন, এটা হলো আজোয়া। আজোয়া গাছে আমার বেশি ফুল ফুটছে, আর ওই একটা আম্বর একটা ম্যাটজুল, আর অন্যান্য সবগুলো আজোয়া, বারহি, খালাস। এই যে এটা হলো খালাস, এই দেখতেছেন, এই যে একটা হলো খালাস, এটা স্বল্প দামের খেজুর, তাই হোক আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এগুলোতে এইভাবেই ফল আসে। অনেকগুলো আমার মানে এখনও অনেকগুলো ফুটে নাই ভালোভাবে, এই যে এখানে এটা ফুটতেছে। আমার এখানে এখনও আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে। আমাদের এখানে পুরুষ গাছ নাই। আমি মোতালেব ভাই ভালুকার মোতালেব ভাইয়ের বাগানে যাবো, ওনার সাথে ফোনে কথা হয়েছে, উনি বলছে আপনি কয়টা লাগে এসে নিয়ে যান। আমি সময় পাইতেছি না যাওয়ার জন্য। আমি ভালুকা বা আমার বাড়ির কাছে 10 মাইল দূরে, ওখানে যাইয়া মোতালেব বাড়ি এখান থেকে আমি কিছু পুরুষ গাছের রেণু পরাগ রেণু আনবো। বললো কি পরাগ রেণু দিলে খেজুরগুলি বড় হবে, খেজুরগুলো অনেক বড় হবে এবং টিকবে।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.